মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের media report চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
থেমে গেল অগ্নিপথ। শাকিব মিশার বিরোধে বন্ধ হলো অগ্নিপথ। ঢাকায় চলচ্চিত্রের যৌথ প্রযোজনা সংক্রান্ত বিরোধের জেরে অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে। একদিকে ইন্ডাস্ট্রির বেশিরভাগ লোক, অন্যদিকে শুধু শাকিব খান একাই লড়াই করছেন পুরো ইন্ডাস্ট্রির বিরুদ্ধে। গেল এপ্রিল থেকেই শুরু হওয়া একের পর এক ঘটনার মধ্য দিয়ে ক্রমশই অচল অবস্থায় দিকে ঝুঁকছে bangladesh চলচ্চিত্রের আতুরঘর খ্যাত এফডিসি। শুধু তাই নয়, এর ফলে নেতিবাচক প্রভাব পড়ছে চলচ্চিত্র নির্মাণের উপরও। এই অচল অবস্থার প্রভাবে অনেক সিনেমার শুটিং বন্ধ হয়ে আছে। এমন একটি নির্মাণ বন্ধ হওয়া চলচ্চিত্রের নাম অপারেশন অগ্নিপথ। আশিকুর রহমান পরিচালিত এই সিনেমার 40% কাজ শেষ হয়ে আছে, কিন্তু ছবিটির বাকি কাজ শেষ করতে পারছে না নির্মাতা, শুধু শাকিব মিশার মানসিক বিরোধের কারণে। গেল শিল্প সমিতির নির্বাচন নিয়ে মিশা সওদাগর সুপারস্টার শাকিব খানের মধ্যে বেশ দূরত্ব তৈরি হয়েছে। শাকিব ও মিশার মধ্যে স্নায়ুযুদ্ধ চলমান। নায়ক ও ভিলেনের এই ঠান্ডা যুদ্ধের শিকার অপারেশন অগ্নিপথ এর নির্মাতা আশিকুর। নির্মাতার ভাষ্য, তারা সময় দিতে পারছেন না বলে অপারেশন অগ্নিপথ এখন কিছুটা অনিশ্চয়তার পথে। এমনকি এই ছবিটি নিয়ে যেসব দর্শক আশাবাদী হয়ে উঠেছিল, তাদের এখন তাকিয়ে থাকতে হবে শাকিব মিশার শীতল সম্পর্কের দিকে। কিস্তিমাত, গ্যাংস্টার এবং সর্বশেষ মুসাফির নির্মাণ করে ঢাকা চলচ্চিত্রের নতুন ধারা সিনেমার জন্ম দিয়েছেন আশিকুর রহমান। তুলনামূলক কম বাজেটের মধ্যেও বলিউড স্টাইলে করা সিনেমাগুলো বেশ পছন্দ করে দর্শকরা। জনপ্রিয় ধারার এই সিনেমা নির্মাতার ছবিকে প্রথমবার অভিনয় করেছেন সুপারস্টার shakib khan. ইতিমধ্যে ছবির টিজারে পুরোপুরি ভিন্ন লুকে দেখা গেছে সাকিবকে। দৃশ্যায়নে মিলছে বৈচিত্র্যের ছাপ। এ যাবৎ ছবির পুরো শুটিং হয়েছে অস্ট্রেলিয়ায়। ছবিতে গোয়েন্দা চরিত্রে দেখা যাবে সাকিবকে, তার বিপরীতে থাকছেন শিবা আলী খান। এরই মধ্যে ছবির টিজার দিয়ে মন জয় করেছে লাখো দর্শকের মন। অগ্নিপথ ছবিটি নিয়ে সাকিব ভক্ত বটেই, তুমুল আগ্রহ হয়ে আছে বাংলার সব সিনে প্রেমীদের। চলতি বছরের শুরুতে যখন ইউটিউবে ছবিটির টিজার রিলিজ পেয়েছিল, তখন থেকে অগ্নিপথ নিয়ে বাড়তি আগ্রহ দেখিয়েছে সিনে প্রেমীদের মধ্যে। দর্শক, অপারেশন অগ্নিপথ সিনেমাটি নিয়ে আসলে সাকিব ভক্তদের মধ্যে একটা উত্তেজনা সবসময় ছিল, কিন্তু মিশার সাথে যে ঝামেলাটা হয়েছে, যে ষড়যন্ত্রের শিকার হচ্ছে সাকিব, সেটির কারণে বন্ধ হয়ে যাচ্ছে অপারেশন অগ্নিপথের কাজ এবং পরিচালক পড়ছে হুমকির মুখে। দর্শক, এ বিষয়ে আপনার কি মনে হয়, অপারেশন অগ্নিপথ কি আসলে কখনো রিলিজ পাবে বা সিনেমাটির কাজ কি শেষ হতে পারবে? আপনার মূল্যবান মতামতটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য আমাদের media report চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিতে ভুলবেন না। আর সবসময় মিডিয়া রিপোর্টের সাথেই থাকুন। ধন্যবাদ।